রুচির দুর্ভিক্ষে শাকিব খানের সিনেমার নাম, রুচির দুর্ভিক্ষে শাকিব খানের সিনেমার নাম। আমি আবারও বলছি, রুচির দুর্ভিক্ষে ভুগছে শাকিব খানের সিনেমার নামগুলো। আল্লাহর এই দুনিয়াতে এত নাম থাকতে, এত সুন্দর সুন্দর নাম থাকতে কেন রাখতে হবে আপনাকে প্রিন্স? প্রিন্স আর রাজকুমার, মানে রাজকুমারের ইংলিশের ভাষণটা কি? প্রিন্স। সো প্রিন্স আর রাজকুমার তো একই হতে যাচ্ছে। তার মানে কি বাংলাদেশে আরো একটা ভয়ঙ্কর লেভেলের ডিজাস্টার শাকিব খানের কেরিয়ারে অপেক্ষা করতেছে? কি মনে হচ্ছে আসলে? নামটাই কিন্তু অনেক বড় ফ্যাক্ট। নামটা হতে হবে ক্যাচি এবং নামটা হতে হবে টাচি, যেটা দুইটার একটাও কিন্তু হয়নি প্রিন্সের ক্ষেত্রে। এখনো অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসেনি। তবে যদি প্রিন্স সত্যিই শাকিব খানের সিনেমার নাম হয়, তাহলে সত্যি কথা বলতে রুচির দুর্ভিক্ষে ভয়াবহভাবে ভুগছে শাকিব খানের সিনেমার নামগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সোশ্যাল মিডিয়াতে একটি নাম ঘুরে বেড়াচ্ছে, আমাদের ডিরেক্টর আবু হায়াত মাহমুদ ভাইয়ের সিনেমা, আর হচ্ছে আমাদের প্রডিউসার হচ্ছে শিরিন সুলতানা আপু, তার উনি নিজে হচ্ছে প্রযোজকের দায়িত্বে আছেন। সো ওনারা কিন্তু খুব ভালো নির্মাতা কিন্তু আবু হায়াত মাহমুদ, অ্যান্ড then ভালো প্রডিউসার হচ্ছে আমাদের শিরিন সুলতানা আপু। সো আমার কথা হচ্ছে প্রিন্স, প্রিন্স মানে এইটা কিভাবে একটা অ্যাকশন থ্রিলার সিনেমাতে যায় Prince? This is my question, যে কিভাবে একটা অ্যাকশন থ্রিলার সিনেমায় মানে নামটা প্রিন্স যায়। প্রিন্স, প্রিন্স মানে কি আসলে ভাই? মানে মাথায় ঢুকতেছে না আসলে। অনেক সাকিবিয়ান আমাকে নিশ্চয়ই গালাগালি করতে পারেন ভাই, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, ব্যাপার না। বাট এটা কি হচ্ছে আসলে? একটা দেশীয় স্টার শাকিব খান, তার কাছে আসলে যত সব নামের সেরিক থাকে। তুফানের আগে ছিল অভিনেতা, তারপরে অনেক সমালোচনার পরে হলো তুফান, এরপরে আরো অনেকগুলো সিনেমা ভাই, অনেক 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 সিনেমা। শাকিব খানের কাছে গেলেই নামের উল্টা পাল্টা, চিটাঙ্গা পনোয়া খেলাম ভাই আমি নেতা হব, মানে যা তা একটা অবস্থা, যা তা একটা নামের সিরিক। এবং কি নামের উপরে বেস করে অনেকে বলে এটা খ্যাত, এটা কি দেখুন। দেশ চেঞ্জ হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে, ভার্চুয়াল দুনিয়া এখন ওপেন। আপনি যদি সেই মাইন্ডার তার আমলের একটা নাম বসায় রাখেন প্রিন্স, বাবা প্রিন্স, হইল না তো। শাকিব খানের সঙ্গে তো এই নামটা যাচ্ছে না, এটা এটা খাপ খাওয়াচ্ছে না তো, হচ্ছে না তো এটা। শাকিব খান একটা দেশের মেগা স্টার, ওনার নামগুলো, ওনার সিনেমার নামগুলো হওয়া তো উচিত ক্যাচি। বরবাদ, তুফান, তাণ্ডব, শিকারি, নাকাব, বাইজান এলোরে, চালবাজ, নামগুলা কি? আর যখন নাম হবে অভিনেতা, যখন নাম হবে প্রিন্স, যখন নাম হবে আমি নেতা হব, যখন নাম হবে সিটেঙ্গা পোলা নোয়াখাইলা মাইয়া, যখন নাম হইব ঢাকা টু বম্বে, হইল না তো। শাকিব খানের সঙ্গে তো সেই নামগুলো সামঞ্জস্য না আসলে বেসিক্যালি।
সে নামগুলো আসলে সামঞ্জস্যই না। যেহেতু এখনো আমি বারবার বলছি অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট এখনো আসেনি, যদি অফিসিয়াল ভাবে যদি এটার নাম প্রিন্স হয়ে থাকে তাহলে সত্যি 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 শাকিব খানের সিনেমার নামগুলো রুচির দুর্ভিক্ষে ভুগছে। অনেক সময় সিনেমা কিন্তু নামের উপরে বের হয়ে যায়, যেমন বরবাদ, ওরে ভাই রে ভাই বরবাদ মানে যেদিকে যাব ছিন্ন বিচ্ছিন্ন করে যাবো, শেষ শেষ করে যাব, সব সব শেষ করে যাব। প্রিন্স মানে আসলে কি, তার অভিজাত্য বোঝাচ্ছে, অভিজাত্য কিছু একটা, রাজকুমার মানে রাজকুমার তো আমার মানে আমার লাইফে দেখে সবচেয়ে ডিজাস্টার এবং কি সবচেয়ে ফালতু সিনেমা রাজকুমার, সবচেয়ে ভয়ঙ্কর সিনেমা আমার কাছে রাজকুমার মনে হয়েছে, থার্ড ক্লাস একটা সিনেমা মনে হয়েছে। শাকিব খানে ভাড়া দিলে সব বাদ, শাকিব খান ছাড়া রাজকুমারকে অভিনয় করতে পারে নাই, একটা থার্ড ক্লাস মানে একটা সিনেমা হয়েছে রাজকুমার। তো যদি আরো একটা রাজকুমার ওয়েডিং এ থাকে তাহলে তো সমস্যা আসলে। এখন কিন্তু প্রতিযোগিতার বাজার ভাইয়া, শাকিব খানের এই প্রিন্সের পাশাপাশি কিন্তু আসতেছে দম, আসতেছে রাক্ষস, মানে সবকিছু মিলে কিন্তু ভাই আসলে ছেড়ে দেওয়ার মতো না, কিন্তু একদম সবগুলো কিন্তু টান টান উত্তেজনা আমার ব্যাপার স্যাপার। সো বুঝতে হবে ব্যাপারটা। উদয় আন্দাজে ঠেলে দিলাম একটা নাম ঢুকাই দিলাম প্রিন্স, এর সাথে আপনার কালা জাহাঙ্গীর ভালো ছিল, এর সাথে Once Upon a Time in Dhaka ভালো ছিল, ওগুলোর নাম তো খুব ক্যাচি ছিল, ক্রিয়েটিভ নাম ছিল, বাট এখন এসে ঢুকাই দিয়েছেন প্রিন্স, এটা হইলো কিছু? আমি জানি না কে কার সাথে কে একমত হবেন, বাট এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত মতামত, আমার চ্যানেল, আমার পেজ, আমার ভালো লাগে আমি শেয়ার করছি, কার ভালো লাগে অবশ্যই আপনাদের অধিকার আছে আমার জাতগোষ্ঠী দরকার সেটা করতে পারেন, সেই অধিকারটা আপনাদেরকে আগেই দিছি, সেই অধিকারটা আপনাদেরকে আগে দিয়েছি কেন জানেন? কারণ আমি জানি আপনারা কেমন, কারণ আপনাদেরকে নিয়ে তো সেই দীর্ঘ সেই দুই হাজার নয় সাল থেকে কাজ করতেছি, তো আমার জানা হয়ে গেছে আপনার কে কেমন। ওকে, তো যাই হোক, দিন শেষে এই প্রিন্স হলে একটা তীব্র নিন্দা জানাচ্ছি যদি এই সিনেমার নাম যদি প্রিন্স হয়ে থাকে, এত বড় সিনেমা, এত আয়োজনের সিনেমা, এত বড় রেঞ্জারের সিনেমা, এত মানে হাই লেভেলের হাই স্কেলের সিনেমার নাম যদি হয় প্রিন্স, ভাবা যায়? যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।